আমার সব বন্ধুরা দেখেছেন পুরুলিয়ায় বৃষ্টি হচ্ছে? এই যে বৃষ্টির ধারা বয়ে যাচ্ছে। ইস বরুণদেব, একটু বৃষ্টি দাও, আমাদের পুরুলিয়ার কাঁসাই নদীর খুব কষ্ট, তার বুক চিরে অনেক জলের স্রোত দিয়ে দাও, আমাদের যেন বৃষ্টি হয়, কাঁসাই নদী যেন পুষ্ট হয়। হ্যাঁ, বৃষ্টি শুধু বলছি না, বৃষ্টি যেন আমাদের কাঁসাই নদীকে পরিপুষ্ট করে দেয়। কি সুন্দর বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, জানেন তো, হঠাৎ করে পুরুলিয়ায় খুব সুন্দর মেঘ এলো, গোটা আকাশ কি কালো মেঘে ছেয়ে গেল, তারপরে বৃষ্টি। এই জানেন, এই বৃষ্টিটা দেখে মনে হচ্ছে এটা মৌসুমি বায়ুর বৃষ্টি, মানে বৃষ্টির ফোঁটাটা সোজা সোজা পৃথিবীতে পড়ছে। এটা তো বর্ষার বৃষ্টির মতো। এটা কি পাক বর্ষা কি জানি, বুঝতে পারছি না। মোট কথা বৃষ্টির ফোঁটাটা সোজা সোজা আসছে, মনে হয় বর্ষা চলে আসছে, সেই জন্যই এই বৃষ্টি। দেখুন পুরুলিয়ায় বৃষ্টি, কি ভালো লাগছে। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, কি সুন্দর।